আঙ্কেল, আপনার ঝালমুড়ি তো খাইলাম।
হ্যাঁ।
তো আমার কাছে তো টাকা নাই এখন।
ভালো।
আপনি কিছু মনে করেন, আমি টাকা নিয়ে আসিনি, আমার কাছে টাকা নাই। আপনি আমার ফোনটা রাখেন, আমি তো।
না না না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ।
আমাকে 20 টাকার মুড়ি দেন।
আলহামদুলিল্লাহ, দিচ্ছি।
একবারে ঝাল টাল দিয়ে আস্তে ধীরে বানাইবেন, আমার অনেক ক্ষুধা লাগছে, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, নিয়ে আসেন তাহলে। আর ওই যে কিছু টাকা নিয়ে এসেন আমার বিকাশ ওই।
এটা কি মরিচ না?
মরি।
আস্তে ধীরে ঠান্ডা মতো বানান।
ঘরে দেবো, ঘরে।
দেন দেন, লাগছে ক্ষুধা, বুঝছেন, অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা।
এটাতে খাই না,
হ্যাঁ,
খুব মজা হবে মনে হয়।
মজা তো হবেই, মজা করে বানালেই হবে।
আঙ্কেল, মুড়ি বানান কতদিন?
ওই বছর চারি।
আচ্ছা স্যার, এটা কি মরিচ না?
মরিচ।
ও বাবা, যে ঝাল। আর এটা ঘুন্নি না?
ঘরে।
হুম, এটা তো লবণ, প্রচুর লবণ।
লবণ, বিট লবণ। হ্যাঁ, নিয়েছেন তো?
হুম হুম হুম,
আচ্ছা।
হ্যাঁ, একটা নিছি, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা।
আঙ্কেল খান, নেন নেন, আপনি একটা না, হ্যাঁ নেন, আপনি খান একটু।
আমি তো কতই খাই। আচ্ছা।
কোথা দিয়ে তো লাগছে, দুজনে মিলেই খাই।
আচ্ছা।
হুম, মজা। ছোট খাবা, আসো। আঙ্কেল দেশে বাড়ি কোথায়?
পাবনা।
কোথায়?
পাবনা 2।
আপনার দুই এখন।
হ্যাঁ।
আঙ্কেল, এখানে কি আপনার বাড়ি? বাসা বাড়ি থাকেন আপনি? এখানে কি একবারে চলে আইছেন?
হ্যাঁ, আমার পরিবার সবাই সবাই এখন।
হ্যাঁ, ছেলে পেলে কয়জন আপনার?
একটা ছেলে একটা মেয়ে।
আঙ্কেল, এখন মুড়ি তো খাওয়াইলেন, তাহলে একটা কথা বলি।
হ্যাঁ। বল।
আমার তো অনেক ক্ষুধা লাগছে, তো ক্ষুধা লাগছে, আমি তো মুড়ি খাইলাম, আপনি অনেক কষ্ট করে বানাইলেন, আপনিও খাইলাম।
ভালো। হ্যাঁ।
আসলে আমার কাছে তো টাকা নাই আঙ্কেল।
টাকা নাই, সমস্যা নাই, যাও।
না না না, আমার কাছে টাকা নাই এবং আমি খাইছি, তো আমার কাছে টাকা যেহেতু আমার কাছে নাই, আমি হয়তো দেখা না হইতে পারি, যেহেতু চাকরি অনেক দূর থাকি।
হ্যাঁ।
আপনি আমায় আমার ফোনটা দিলাম, এই ফোনটা রাখেন, ফোনটা আপনি রাখেন।
ফোন লাগবে না, ফোন লাগবে না, তুমি আমার পোলার মতো যাও।
না, আমার তো টাকা নেই, আপনি ফোনটা রাখেন, আপনি ফোন বিক্রি করে টাকা নেন, আমার এই টাকা তো নাই।
না, ফোন লাগবে না।
আপনি তো আমার কাছে দাবি রাখবেন,
না, দাবি লাগবে না, যাও।
দাবি রাখবেন না তো?
না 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 না, এ আমার চালাইতেও পারি না, এ তুমি তুমি কি রাখো।
না, ফোনটা রাখেন আপনি, আপনি তো ফোনটা আপনি দিছি আমি। এই যে আমি যে মুড়ি খেলাম, এটা কি দাবি রাখবেন না?
না না, যাবেই না।
খাস দিলে বলছেন।
হ্যাঁ।
যাও।
শিওর?
হ্যাঁ শিওর।
দাবি রাখবেন না তো?
না,
যাক, ভালো লাগলো আপনার কথা শুনে যে মানুষ এখনো যে মানুষের আসলে আমি টাকা আপনাকে দেবো, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে আসলে মানুষ সবাই তো মানুষ, জাস্ট আপনার আমি পরীক্ষা করলাম যে আপনার ভিতরটা কেমন।
হ্যাঁ
আপনি আমার বাবার মতো, আপনার কথা ভালো লাগছে, আপনার ক্ষুধা লাগছে, আমার খাওয়াইছেন, টাকা নাই বলছি, আপনি যে কথা বলছেন, আসলে মানুষ পৃথিবীতে বলে মানুষ এখন অনেক খারাপ মানুষ আছে। তো আজকে প্রমাণ পেলাম যে আসলে আপনি সত্যিকার একটা ভালো মানুষ, প্রমাণ পেলাম।
আচ্ছা,
অ্যাক্টিং এর লোক ভালো,
ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
অ্যাক্টিং এর সবাই ভালো।
এই যে আপনার টাকাটা,
আচ্ছা নাই। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খুশি? আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, সেনা মার্কেটের সামনে আমার খোলা থাকে।